পুলি পিঠা তো আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু দই পুলি কয়জন খেয়েছি? আজকে এই দই পুলির রেসিপিটা নিয়েই আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি টক দইটা ব্যবহার করছি, আর এই টক দইটা কিন্তু পানি ঝরিয়ে রেখে তারপরে আমি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে এখন আমি অ্যাড করে দিব গুঁড়া দুধ 2 চামচ। আমি আমার প্রয়োজন অনুযায়ী দিচ্ছি, আপনারা কিন্তু বেশি বানালে বেশি পরিমাণ দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনাদেরকে কিন্তু সেই উপকরণগুলোই ব্যবহার করতে হবে। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব। আর এটা যত ভালো মিক্সড হবে আপনার পুরটা কিন্তু ততটাই ভালো হবে অ্যান্ড ঠিক হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই দই পুলি কারা কারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা খাননি অবশ্যই বাসাতে ট্রাই করবেন। এটা আপনার সব রকম পুলি পিঠাকে হার মানাবে, এটার স্বাদ এতটাই মজা। আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা পেড়ি নিয়েছি, আর তার ভিতরে হচ্ছে ব্রেড দিয়ে দিয়েছি, এক পিস ব্রেড নিয়ে নিয়েছি। আর এই যে আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে পিঠা কাটারগুলো থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমারও ছিল, বাট ওটা একটু পরিমাণে ছোট, লাইক এই জন্য ছোট ছোট হবে, তাই আমি হচ্ছে গ্লাসের মুখ দিয়েই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই বেলনি দিয়ে একটু বেলে নিব, একটু চেপে একদম চ্যাপটা করে নিব, ফোলা রাখা যাবে না। এই জন্য দেখতে পাচ্ছেন আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। সবগুলো কিন্তু আমি এরকমভাবেই করে নিয়েছি। আর এখন এই যে দেখুন একই সাইজের হয়েছে সবগুলা। আর এই যে এখন একটা এখান থেকে নিয়ে আমি চারপাশে একটু পানি লাগিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, পানিটা লাগালে আপনার যখন পিঠাটা ভিতরে পুর দিবেন তখন কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে না, এই জন্য পানিটা দিয়ে একদম সিল করে দিতে হবে। আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। আর এটা যেহেতু ব্রেড, একটু বেশি চেপে চেপে লাগাবেন যাতে কোনোভাবেই খুলে না যায়, আর খুলে গেলে কিন্তু আপনার পিঠাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য খেয়াল রাখবেন। এখন অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি আগে। আর এই পিঠাটার একটা দিক হচ্ছে আপনারা বানিয়ে সাথে সাথে ভেজে ফেলতে হবে, আপনারা রেখে দিতে পারবেন না, কারণ হচ্ছে রেখে দিলে আপনার যেহেতু দই দিয়ে বানানো ভিতর থেকে কিন্তু দইটা বের হয়ে যাবে, এই জন্য সাথে সাথে বানাতে হয় আর ভাজতে হয়। এই যে আমি দেখতে পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি, সাথে সাথেই কেউ করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা।
শুধু পিঠার চেহারাটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন এটা খেতে যে কতটা মজা। আমার বাসাটা রোড সাইডে, এজন্য আপনাদেরকে শব্দটা শোনাতে পারছি না। এটা উপরে হবে ক্রিস্পি, ভিতরে হবে জুসি। এটা খেতে যে এত এত মজা। যেহেতু ব্রেড দিয়ে বানানো, উপরে কিন্তু একদম ক্রিস্পি হয়, এটা মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা ব্যাপার। খুবই খুবই মজা। গরম দেখে আমি হাত দিয়ে ছিঁড়ে দেখাতে পারছি না, চামচ দিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন ভিতরটা কতটা মজা আর কতটা ইয়ামি লুক হয়েছে, মাশাল্লাহ। বাসাতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। আর মেহমানদেরকে যদি এটা আপ্যায়ন করেন তাহলেও তারা তো অবাক হয়ে যাবে, আপনার কাছে রেসিপি চাবে ইনশাল্লাহ। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আসসালামু আলাইকুম।